প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামই আছে ওটা সাতটা স্টেজ একটার নাম লাজা আর নাম হাভিয়া আর একটার নাম সকার আর একটার নাম হপামা একটার নাম সাইর আর একটার নাম জাহান আর একটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্বনবী বলেন না রুকুম হাযিহিল লাতী তুকিদুন যেই গ্যাসের চুলার আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপসম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন না আল্লাহর মুকাবা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে সারকার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপর আগুন রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পোড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে প্লেটলেস প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পোড়া রুগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে মারা হয়েছে মেয়েদের ওর দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব নেই বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজ্লা পড়বেন না বিচার শেষে আল্লাহ বলবেন জান্নাতিরা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দি গেলাইন ধরোলাইম তাজ হাল মজুরিমুন ও জালিমার পাপিড়া বাম দি গেলাইন জান্নাতিরা ডান দি গেলাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসুস করতে থাকবে

কেন মা ফিল গুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলে গালি দিতাম আসারা নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে খোঁজ পড়ে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই কোনটি কিরা এবার আল্লাহ বলবেন খুদু হুফা

সেকল বন্দি কর ওই দেখা যায় নাম করছে যে গর গর ধর বলার সাথে সাথে দিবে দৌড় সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা হ জাহান্নামিরা আলাদা হম এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে তিনজনের কথা বলেন জাহান নামিদের হুশ থাকবে না জাহান্নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান নামি জান্নাতরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই শেষদার চিহ্ন জান্নাতিদের কপালে আছে না নাই জাহান্নদের তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামিদেরকে ফেরেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নামলা পড়া কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত জান্নাতকে মেলালো জান্নাত তো মাড়ি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে দিতে তাকবির ধ্বনিতে মুখ করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে ওদেরকে ফেৰেস্টরা পিটিয়ে নিওয়াসি খলাদিনা কাফারু ইলা জাহন্মা সুমাৰ হাত ইদা জা উহা ফুতি হাত বোমা বোহা অকলহুম খজান তুঁহা ল তিকুম রুচুমদুম মিং কুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল দৰে শিকল বন্দি কৰে টেনে হেঁচে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিঠাই রাখাল রা গৰু পিঠাই না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ ভেঙে ফেলে রাখাল যেমনি বিকেল বেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আসানা নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেশতারা তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামিদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান বিশ্ব নবীরে ভালোবেসেছে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেওয়া হবে ইউ দাউফি কদমি জমান দুইটা জাহান্নামের জোতা তারে পড়িয়ে দেওয়া হবে ইয়লিবিহি দিমাগু ওই দুইটা জাহান নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজ গুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে পড়তে থাকবে আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান নামের নজ্লা পড়বেন না এরপর আল্লাহ বললেন এই সব বুমিং ফিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড়িগুলোকে থেতলে দেয়া হবে। কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দহটারে সারকার করে দেয়া হবে। গুল্লামা নাদিযত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গায়রাহাল আগুনে পুড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে রব্বুল আলমিন আবার নতুন করে জাহান গায়ের চামড়া গুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান্নামের নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে পুরে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বার দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছাড়খার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আসে নাই আসে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্ন খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুধার চোটে জাহান্নাবিরা ওইটাই খাবে খাবার টু নামে তখরুজু মিন আশ্লীল জাহিম জাহান্নামের অতল গহ্বরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় টাটাযুক্ত যুক্ত একটা গ্যাস এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ কত্রাতুম মিনাল জাকুম কতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আই সম্পূর্ণ দুনিয়াটা দুর্গন্ধে শয়লাপ হয়ে যায় পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার চুটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত কাঁটা যুক্ত কাটাবিতে যাবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতিদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামিদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নাম্বারে হচ্ছে মহল পোড়া তেল খা ফিহা টক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পোষ ছাড়া কোনো পানি নাই খোড়া তেল ছাড়া কোনো পানি

কৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে